তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstikar নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম অধ্যায়ের 104 নম্বর পৃষ্ঠার একটি কাজ নিয়ে। 104 নম্বর পৃষ্ঠায় আমরা একটি ছকভিত্তিক কাজ পাবো। এই ছকটি আমাদেরকে পূরণ করতে হবে। দেখো, আমরা এর আগের ক্লাসে একটি অনুসন্ধানী কাজ করেছিলাম। তো সেই অনুসন্ধানী কাজ থেকে প্রাপ্ত যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যের ভিত্তিতে আমরা মূলত এই ছকটি পূরণ করব। এই ছকে জানতে চাওয়া হয়েছে প্রেক্ষাপটের পরিবর্তন। তো এই প্রেক্ষাপট বিভিন্ন ধরনের হতে পারে, যেমন সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তন অথবা রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন। এবার এই সকল পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা কি সেটি আমরা এই খালি ঘরে লিখব। তাহলে চলো দেখে নিচ্ছি যে সম্পূর্ণ এই ছকটি আমরা কিভাবে পূরণ করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, এই ছকটি আমরা ঠিক এভাবে পূরণ করতে পারি। দেখো, প্রথমত দেখে নিচ্ছি প্রেক্ষাপটে পরিবর্তন হিসেবে সামাজিক পরিবর্তন। তো সামাজিক পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা কি হতে পারে? দেখো, বিদেশি পণ্য ও সেবার অ্যাক্সেস, কর্মসংস্থানের নতুন সুযোগ, সাংস্কৃতিক বিনিময়ের উপলক্ষ তৈরি হয়েছে, শ্রমিক শক্তি বৃদ্ধি, সাংস্কৃতিক বৈচিত্র্য ও অর্থনৈতিক সুবিধা বৃদ্ধি পেয়েছে। তো এটি হচ্ছে সামাজিক পরিবর্তনের প্রেক্ষাপট। এবার আমরা দেখব রাজনৈতিক প্রেক্ষাপটে যে সকল পরিবর্তনগুলো হয়েছে সেখানে ব্যক্তির অবস্থান ও ভূমিকা আসলে ঠিক কী। দেখো, রাজনৈতিক প্রেক্ষাপটে জনগণের ক্ষমতায়ন বৃদ্ধি পেয়েছে, সামাজিক ও রাজনৈতিক সংস্কারের সুযোগ সৃষ্টি হয়েছে। তাহলে এগুলো হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপটে ব্যক্তির অবস্থান ও ভূমিকা। তো শিক্ষার্থীরা, এই ছকটি রয়েছে তোমাদের মূল বইয়ের 104 নম্বর পৃষ্ঠায়। আমি আশা করছি এখানে যা যা জানতে চাওয়া হয়েছে তোমরা তা খুব সুন্দরভাবে এবং সহজভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরবর্তী যে সকল কাজগুলো রয়েছে সে কাজগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই Courstikay এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।